আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দি এবং আমাদের এই টাইপটা হচ্ছে বেসিক কনসেপ্ট পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি। তো আমরা দেখি আমাদের পরিচ্ছেদ ছয় স্বরধ্বনিতে কি নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যতক্ষণ না কোনো একটা পরিচ্ছেদের বেসিক ক্লিয়ার হবে আমাদের, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এমসিকিউ সমাধান করতে পারবো না। বেসিক কিন্তু খুবই দরকার। আমরা এক হাজার দুই হাজার এমসিকিউ মুখস্থ করে তা রাখতে পারবো না, তাই বেসিক ক্লিয়ার হওয়াটা বেশি দরকার। তাহলে দেখো আমাদের মূলত তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে একটা ছক দিয়ে আমাদের পরিচ্ছেদটা শুরু হয়েছে। ছকের মধ্যে কি দেওয়া আছে দেখো, স্বরধ্বনি উচ্চারণের ছক, অর্থাৎ স্বরধ্বনি উচ্চারণ করতে কখন জিভ সবচেয়ে উঁচুতে থাকে, জিভের অবস্থানটা কি, ঠোঁটের উন্মুক্তিটা কি, এইগুলো নিয়ে মূলত আমাদের এই ছকটা। এখন ঠোঁটের উন্মুক্তি জিনিসটা কি সেটা তো অনেকেই বুঝো না। উন্মুক্তি মানে হচ্ছে ঠোঁট কতটুকু খুলতে হচ্ছে এবং কতটুকু কম খুলতে হচ্ছে, কত বেশি বা কমকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এক পাশে ছকে লেখা জিভের উচ্চতা, মাঝে লেখা জিভের অবস্থান এবং একদম শেষে লেখা ঠোঁটের উন্মুক্তি। তো জিভের যে উচ্চতা আছে এটাকে আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করে মনে রাখবো। আমাদের এই সমাজে চার শ্রেণীর মানুষ বসবাস করে। দেখো চার ধরনের মানুষ আছে, কিন্তু চার ক্যাটাগরির মানুষ আছে। কেউ কেউ আছে যারা খুবই বড়লোক, বড়লোক যাদের আমরা বলে থাকি, যাদের অবস্থান খুবই সচ্ছল, খুবই ভালো পজিশনে আছে। এরপর দেখো তাই তারা কি উচ্চ। এরপর দেখো মধ্যবিত্তের মধ্যে কিন্তু আবার দুইটা ক্যাটাগরি পড়ে। আচ্ছা তাহলে দেখো মধ্যবিত্তের মধ্যে কিন্তু আবার দুইটা ক্যাটাগরি পড়ে, উচ্চ মধ্য আর নিম্ন মধ্য। দেখো আমাদের বাংলাদেশে মধ্যবিত্ত সংখ্যাটাই বেশি, কিন্তু সবাই কিন্তু আমরা একই রকম মধ্যবিত্ত না। কিছু মধ্যবিত্তরা আছে যাদের কি আর্থিক অবস্থা ভালো, সচ্ছল পরিবার, ঠিক আছে, তেমন একটা। আচ্ছা তাহলে দেখো মধ্যবিত্তের মধ্যে যে দুইটা ক্যাটাগরি আছে, উচ্চ মধ্য আর নিম্ন মধ্য, এটা কি মধ্যবিত্ত দুই শ্রেণী। আমাদের আমরা কিন্তু সবাই আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত সংখ্যাটা যদিও বেশি, কিন্তু সবাই কিন্তু একই রকম মধ্যবিত্ত না, তাই না বলো? কিছু মধ্যবিত্ত আছে যাদের কি আর্থিক অবস্থা ভালো, সচ্ছল পরিবার, তেমন একটা অভাব নেই, কিন্তু খুব বড় লোক বলা চলে না। কিন্তু কিছু মধ্যবিত্ত আছে যাদের কিন্তু বেশ অভাব, বাবা মার সন্তানদের শখ পূরণ করতে হলে নিজেদের শখগুলোকে মাটি চাপা দিয়ে দিতে হয়, এমন অবস্থা, ঠিক আছে? তো মধ্যবিত্তের মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে উচ্চ মধ্য, একটু সচ্ছল মধ্যবিত্ত, আর একটা হচ্ছে নিম্ন মধ্য, আর শেষে হচ্ছে একদম গরিব, ঠিক আছে? তোমরা ছোটকালে একটা প্রবাদ বাক্য শুনে থাকবে, খালি কলসি বাজে বেশি, তাই না বলো? তো যে সবচেয়ে বেশি ভরা কলসি ছিল, যে সবচেয়ে বেশি উচ্চ, ঠিক আছে, যার আর্থিক অবস্থা সবচেয়ে ভালো, তার ঠোঁটের উন্মুক্তি সবচেয়ে কম, সংবৃত, কারণ খালি কলসি বাজে বেশি। তাই দেখো যে সবচেয়ে খালি, যে সবচেয়ে গরিব, নিম্ন, তার ঠোঁটের উন্মুক্তি সবচেয়ে বেশি বিবৃত, অর্থাৎ তারটার সময় সবচেয়ে বেশি আওয়াজ হয়, বা স্বরে আ, স্বরে আ বলতে ঠোঁট সবচেয়ে বেশি খুলতে হয়, রস্বই রস্যু বলতে ঠোঁট খুব কম খুলতে হয়। অর্থাৎ যার সবচেয়ে যে বড় লোক সে সবচেয়ে বেশি নমনীয়, সংবৃত, আর যে সবচেয়ে গরিব ছিল সেই হচ্ছে সবচেয়ে বেশি বিবৃত, সবচেয়ে বেশি আওয়াজ করে, খালি কলসি বাজে বেশি। এরপর দেখো উচ্চ মধ্য এবং নিম্ন মধ্য। উচ্চ মধ্য কি?
সে তো পুরোপুরি বড় লোক না, বড় লোকের কাছাকাছি অবস্থানে আছে, এই জন্য সে কি অর্ধ সংবৃত, পুরোপুরি সংবৃত না। আবার নিম্ন মধ্য যে আছে সেও তো আবার পুরোপুরি গরিব না, গরিব গরিব পর্যায়ে আছে, অভাব অভাব ভাব আছে, তাহলে সে হচ্ছে কি অর্ধ বিবৃত, ঠিক আছে? তাহলে এটা আমাদের এভাবে মনে রাখতে হবে, সবচেয়ে যে উঁচুতে সে সবচেয়ে কম আওয়াজ করবে, সংবৃত, ঠোঁট সবচেয়ে কম খুলবে, তারপর অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত। আর জিভের উচ্চতাটা কি উচ্চ মধ্যবিত্ত দুইটা ক্যাটাগরি, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন গরিব, ঠিক আছে? এখন দেখো জিভের অবস্থান সম্মুখ, মধ্য, পশ্চাৎ। সম্মুখ, মধ্য, পশ্চাৎ যেন তোমাদের খুব সহজে মনে থাকে সেই জন্য কিন্তু আমি তোমাদের একটা উপায় শিখিয়ে দিয়েছি ঠিক এর আগের পরিচ্ছেদে, পরিচ্ছেদ পাঁচে। তোমরা যদি কেউ পরিচ্ছেদ পাঁচের বেসিক ক্লাসটা করে আসো তোমাদের কিন্তু জানার কথা, আমি কিন্তু ঠিক এই সিরিয়ালটা মেনটেন করেই মুখস্থ করিয়েছি। রস্বই রস্যু, এ ও এ স্বরেও সরেয়া, আমি ঠিক এইটা মেনটেন করে তোমাদের এই জন্যই মুখস্থ করতে বলেছিলাম, রস্বই রস্যু, এ ও এ স্বরেও সরেয়া। তাহলে দেখো রস্বই আগে সম্মুখ, রস্যু পশ্চাৎ, এ সম্মুখ, ও পশ্চাৎ, এ সম্মুখ, অ পশ্চাৎ, স্বরে অ, আর স্বরে আ একমাত্র যে হচ্ছে মধ্য। এখন কথা হচ্ছে এই এটাকে না অনেকে পিছে দিয়ে ফেলে, স্বরে ওটাকে আগে দিয়ে ফেলে, এই ভুলটা করা যাবে না। এ আগে সম্মুখ আর স্বরে অ হচ্ছে পশ্চাৎ, ঠিক আছে? তাহলে কি রস্বই রস্যু এ ও এ স্বরে ও স্বরে আ। তার মধ্যে এটা মুখস্থ রাখলে আরেকটা যেটা বেসিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, প্রথম যে চারটা আছে না রস্বই রস্যু এ ও, প্রথম দিকে চারটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি, আর পরের দিকে যে তিনটা আছে অর্থাৎ এ স্বরে ও স্বরে আ, এই তিনটাকে বলা হয় পূর্ণ স্বরধ্বনি। এইভাবেও আমরা চাইলে মনে রাখতে পারছি। এই জন্যই আমি তোমাদের বলেছিলাম যে স্বরে ও রস্বই এইভাবে মুখস্থ করবে না, রস্বই রস্যু এ ও এ স্বরে ও স্বরে আ। ঠিক আমি যেভাবে সাতটা মৌলিক স্বরধ্বনি তোমাদের পড়িয়েছি এই সিরিয়ালটা মেনটেন করে মুখস্থটা রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এরপর আমরা আশা করি তোমরা ছক সম্পর্কে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে। জিভের উচ্চতা মনে রাখবো কিভাবে, জিভের অবস্থান তো মুখস্থ হয়েই যাওয়ার কথা, আর ঠোঁটের উন্মুক্তি খালি কলসি ওয়াচ বেশি দ্বারা মনে রাখবো। সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত। এরপর দেখো এর পরের পয়েন্টটা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। অনুনাসিক স্বরধ্বনিটা আসলে কি দেখো, স্বরধ্বনির অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার হয়ে থাকে। এখন দেখো আমাদের অনুনাসিকটা কি, এটা হচ্ছে যে সকল স্বরধ্বনি উচ্চারণ করতে আমাদের নাকের প্রয়োজন হয়, ঠিক আছে? আমরা কিন্তু সবাই জানি যে আমরা যখন কথা বলি, কথা বলার সময় আমরা কি করি, কথা বলার সময় যদি তোমরা একটু তোমাদের হাতটাকে ঠোঁটের সামনে আনো, তোমরা দেখবে আমরা বাতাসের সাহায্যে কথা বলি। এখন আমরা কি শ্বাস গ্রহণের সময় কথা বলি নাকি শ্বাস ত্যাগের সময়? আমরা কিন্তু শ্বাস ত্যাগের সময় কথা বলি, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড দ্বারা আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। এখন যখন আমরা কিছু ধ্বনি উচ্চারণ করি সেই সময় আমাদের গলার এখানে একটা ঝুলন্ত মাংসপিণ্ড আছে। ধরো এটা হচ্ছে একটা ঝুলন্ত মাংসপিণ্ড, আর এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড কথা বলার। তো মাঝে মধ্যে কি হয়, ধরো এইভাবে আমরা কথা বলতে থাকি, কিন্তু মাঝে মধ্যে কিছু ধ্বনি উচ্চারণ করতে যেয়ে এই ঝুলন্ত মাংসপিণ্ড আলজিভটা নিচে নেমে আসে। যখন আলজিভ নিচে নেমে আসবে তখন কি বাতাস বাধা পাবে। এখন এই ব্ল্যাক রঙের কার্বন ডাই অক্সাইডের পক্ষে কি সম্ভব ফুসফুসে আবার ব্যাক করা? সে তো পারবে না, কারণ ফুসফুস তো কখনোই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে না। এখন এই কার্বন ডাই অক্সাইড যাবে কোথা থেকে? আলজিভের কারণে সে বাধা পাচ্ছে মুখ দিয়ে বের হতে, সে এখন আওয়াজটা মুখ দিয়ে বের হতে বাধা পাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের আলজিভের ঠিক উপর অংশে এখানে ছিদ্র আছে, যেটা হচ্ছে নাকের ছিদ্র, ঠিক আছে? যখন এই বাতাস কার্বন ডাই অক্সাইডটা মুখ দিয়ে বের হতে যে বাধা পায়, সেই ক্ষেত্রে সে কি করে? উপরের ছিদ্র নাক দিয়ে বের হয়। অর্থাৎ যে সকল ধ্বনি উচ্চারণ করতে যেয়ে আলজিভ সামান্য নিচে নেমে এসে বাতাসকে বাধা দেয়, সেই সকল ধ্বনি উচ্চারণ হয় নাক দিয়ে, আর সে সকল ধ্বনিকেই বলা হয় অনুনাসিক স্বরধ্বনি, ঠিক আছে? যেহেতু আলজিভ নিচে নেমে এসে বাধা দিয়েছে তাই সে নাক দিয়ে উচ্চারিত হয়েছে। অনুনাসিক মানেই নাক দিয়ে উচ্চারণ হওয়া। তাহলে দেখো স্বরধ্বনির অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয়। এখন আমরা ধ্বনি তো উচ্চারণ করছি নাক দিয়ে, কিন্তু লেখার ক্ষেত্রে আমি কিভাবে বুঝাবো যে দেখো ভাই এটা আমি নাক দিয়ে উচ্চারণ করেছি, সেটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? চন্দ্রবিন্দু ব্যবহার করব। চন্দ্রবিন্দু রিপ্রেজেন্ট করে আমাদের অনুনাসিক বা নাসিক্যকে, ঠিক আছে? দেখবে বিভিন্ন ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রেও বা শব্দের ক্ষেত্রেও আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করি। যেমন চাঁদ, চাঁদ বানানে চন্দ্রবিন্দু আছে, পাঁচ, পাঁচ বানানে চন্দ্রবিন্দু আছে। কেন আছে? কারণ চাঁদকে আগে আমরা বলতাম চন্দ্র, ন একটা নাসিক্য ব্যঞ্জন, পঞ্চম ন এবং ম একটা নাসিক্য ব্যঞ্জন, এগুলোকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা চন্দ্রবিন্দুটাকে এখন ব্যবহার করে থাকি। অনেকে ভাবতে পারে যে কেন চন্দ্রবিন্দু ব্যবহার করি? প্রত্যেকটা বাংলা শব্দের পিছে অবশ্যই কারণ থাকে, শুধু শুধু কেউ চন্দ্রবিন্দু বসায়নি, ঠিক আছে? ভাববা না যে সৌন্দর্য বাড়ানোর জন্য চন্দ্রবিন্দুর ব্যবহার। এরপর দেখো মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটা, এটা আমি একটু আগে তোমাদের বলেছি। রস্বই রস্যু এ ও এ স্বরে ও স্বরে আ, ঠিক আমি যে সিরিয়ালটা বলছি সেই সিরিয়ালেই কিন্তু মুখস্থটা রাখতে হবে। এরপর হচ্ছে অর্ধ স্বরধ্বনি। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটা, প্রথম চারটা রস্বই রস্যু এ ও। পূর্ণ স্বরধ্বনি, বাংলা ভাষায় পূর্ণ স্বরধ্বনি তিনটা, এ স্বরে ও স্বরে আ। এরপর হচ্ছে দ্বিস্বর, একটা পূর্ণ স্বরধ্বনির সাথে একটা অর্ধ স্বরধ্বনি একত্রে হবে দ্বিস্বর, অর্থাৎ দ্বিস্বর আমাদের দুইটা, ঠিক আছে? দ্বিস্বর কয়টা? দুইটা, একটা হচ্ছে ওই, একটা ও।
তাহলে দেখো এই যে ওই এবং ও, এই ওই এবং ওকে ভাঙলে আমাদের প্রথম অংশে থাকবে একটা পূর্ণ স্বর আর একটা শেষ অংশে থাকবে একটা অর্ধস্বর। এই জায়গাটাতে তোমরা একটু কনফিউজ হয়ে যাবে, কারণ ও এবং রস্বই দুইটাই আসলে অর্ধস্বর, ও এবং রস্যু দুইটাই আসলে অর্ধস্বর। কারণ আমরা কিছুক্ষণ আগে অর্ধস্বরধ্বনিতে দেখে আসছি রস্বই রস্যু এ ও, এই চারটা তো অর্ধস্বর, তাহলে দ্বিস্বর হতে হলে তো পূর্ণ হওয়ার কথা ছিল। মূলত এখানে ও না হয়ে হওয়ার কথা ছিল স্বরে অ, ঠিক আছে? এখানে হওয়ার কথা কি স্বরে অ, স্বরে অ হলে কিন্তু এটার উত্তরটা সঠিক হয়েছে। তো লক্ষ্য করো এখানে কিন্তু স্বরে অ আমরা দেখতে পাচ্ছি, স্বরে অ হচ্ছে একটা পূর্ণ স্বরধ্বনি, স্বরে অ যোগ রস্বই সমান সমান ওই, স্বরে অ যোগ রস্যু সমান সমান ও। এখন তোমাদের কাছে মনে হতে পারে যে আপু নিজেই বলতেছে এখানে ভুল আছে, তাহলে আপু কেন ভুল কারেকশন করলো না? কারণ আমাদের ভুলটাই পরীক্ষার হলে দাগাতে হবে। আমাদের বাংলা সেকেন্ড পেপার যে বইটা আছে না, বাংলা সেকেন্ড পেপার বইয়ে ও যোগ রস্বই সমান সমান ও দেওয়া আছে, ও যোগ রস্যু সমান সমান ও দেওয়া আছে। বইয়ে যেটা দেওয়া আছে সেটা আমাদের ফলো করতে হবে। কিন্তু তোমাদের ঠিক আগের বছরে যে বইটা ছিল সেই বইটাতে কিন্তু স্বরে অয় সঠিক উত্তর হিসেবে দেওয়া ছিল, কিন্তু এখন যেহেতু তোমাদের ও যোগ রস্বইদের মুখস্থ রাখতে হবে, এটাতে তোমরা মুখস্থ রাখবে যে দ্বিস্বর হচ্ছে কি পূর্ণস্বর যোগ অর্ধস্বর, কিন্তু ও যোগ রস্বই হচ্ছে ওই, ও যোগ রস্যু হচ্ছে ও, ও যোগ রস্যু ও। এটা তো দেখতেও একদম সুন্দর দেখায়, মনে হয় যে সত্যি তো ওর সাথে এই মাত্রাটা উপরের অংশ যোগ হয়ে গেল আর ও হয়ে গেল, দেখতে কিন্তু সিমিলার। এইটা দ্বারা মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে? তো আশা করি আজকে এই পর্বটি দেখার পর স্বরধ্বনির কোনো বেসিক নিয়ে তোমাদের সমস্যা থাকার কথা না। মৌলিক সাতটা যে স্বরধ্বনি আছে রস্বই রস্যু এ ও এ স্বরে ও স্বরেয়া, এদের জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের উন্মুক্তি, কোনো কিছু নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। আমাদের এই পরিচ্ছেদটা মূলত ছকেই শুরু, ছকেই শেষ হয়ে গিয়েছিল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।